কংগ্রাচুলেশন। তোমাদের জন্য আমাদের পক্ষ থেকে
Thank you, thank you.
তোমরা একটু হাতে তালি দিতে পারবে, একটা তালি তোমাদের যার মেহেরবানি ছাড়া, যার ইচ্ছা ছাড়া আমি আরেকটু অনুরোধ করছি, আরেকটু জোরে তালি দেওয়া যাবে করা কোনোভাবেই সম্ভব ছিল না।
জানাচ্ছি আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। আমাদের পক্ষে এই রেজাল্টটা Thank you, thank you.
যিনি না ইচ্ছা করলে আমাদের পক্ষে এটা রেজাল্ট করা সম্ভব ছিল না।
শুকরিয়া জানাচ্ছি আল্লাহ রাব্বুল আলামিনের আমরা যতই চেষ্টা করি না কেন, আমাদের আশেপাশে অনেকেই পড়ালেখা করেছেন, অনেক পরিশ্রম করেছেন, কিন্তু এত ভালো রেজাল্ট হয়তো সবাই করতে পারে নাই।
যার মেহেরবানি ছাড়া, যার ইচ্ছা ছাড়া আমাদের পক্ষে এই রেজাল্টটা করা কোনোভাবেই সম্ভব ছিল না। এই জন্য আল্লাহর শুকরিয়া আদায় করছি। যিনি না ইচ্ছা করলে আমাদের পক্ষে এটা রেজাল্ট করা সম্ভব ছিল না। একই সাথে আমরা যতই চেষ্টা করি না কেন, আমাদের আশেপাশে অনেকেই পড়ালেখা করেছেন, অনেক পরিশ্রম চাই, মোবারকবাদ জানাতে চাই, শুভেচ্ছা জানাতে চাই।
আমরা ধন্যবাদ জানাতে করেছেন, কিন্তু এত ভালো রেজাল্ট হয়তো সবাই করতে পারে নাই।
এই জন্য আল্লাহর শুকরিয়া আদায় করছি যারা আমাদেরকে গড়ে তুলেছেন।
আমাদের শিক্ষক শিক্ষিকাদের প্রতি একই সাথে
আমরা আমাদেরকে ধন্যবাদ জানাতে চাই, মোবারকবাদ জানাতে চাই, শুভেচ্ছা জানাতে চাই আমাদের শিক্ষক শিক্ষিকাদের প্রতি যারা আমাদেরকে, যারা আমাদের পাশে থেকে দুষ্টুমির সাথে সাথে হয়তো আমাদেরকে সহযোগিতা ভালো রেজাল্টের জন্য উপযুক্ত করে গড়ে তোলার জন্য চেষ্টা করেছেন।
ভালো রেজাল্টের জন্য উপযুক্ত করে গড়ে তোলার জন্য চেষ্টা করেছেন আমাদের ভাই বোনদের প্রতি কৃতজ্ঞতা জানাতে চাই, গড়ে তুলেছেন, আমাদেরকে করেছেন। স্পেশালি আমরা কয়েকটা মানুষকে, দুইজন মানুষকে বিশেষভাবে ধন্যবাদ জানাতে চাই।
আমাদের ভাই বোনদের প্রতি কৃতজ্ঞতা জানাতে চাই যারা আমাদের পাশে থেকে দুষ্টুমির সাথে সাথে হয়তো আমাদেরকে সহযোগিতা করেছেন। তারা হচ্ছেন আমাদের পিতা এবং মাতা।
স্পেশালি আমরা কয়েকটা মানুষকে, এই যে আমার ভাই এবং বোন, এদিকে তাকাও।
দুইজন মানুষকে বিশেষভাবে ধন্যবাদ জানাতে চাই, তারা হচ্ছেন আমাদের পিতা এবং মাতা।
তুমি কি জানো, এই যে আমার ভাই এবং বোন, এদিকে তাকাও,
তুমি যখন রাত্রে সারা রাত জেগে পড়ালেখা করতে, সেই সময় একটা মানুষ, তুমি যখন ঘুমানোর আগ পর্যন্ত একটা মানুষ ঘুমাতেন না, একটা মানুষ চোখ বন্ধ করে থাকতেন অথবা
তুমি কি জানো তুমি যখন রাত্রে সারা রাত জেগে পড়ালেখা করতে, সেই সময় হয়তোবা তুমি ঘুমানোর আগ পর্যন্ত একটা মানুষ ঘুমাতেন না, হয়তোবা চোখ বন্ধ করে তিনি চুপচাপ জেগে থাকতেন,
তার যতই খারাপ লাগুক, কষ্ট হোক, থাকতেন অথবা তার যতই খারাপ লাগুক, কষ্ট হোক, তিনি চুপচাপ জেগে থাকতেন।
সেই মানুষটা হচ্ছে তোমার মা।
তুমি কি জানো তুমি যখন পরীক্ষার হলে গিয়েছো, পরীক্ষা তোমার কেমন হচ্ছে, সেই টেনশনে হয়তোবা বাড়িতে সিজদারত অবস্থায় সময় কাটিয়েছেন যিনি, তিনি হচ্ছেন হয়তোবা বাড়িতে সিজদারত অবস্থায় সময় কাটিয়েছেন যিনি, তিনি হচ্ছেন তোমার মা।
সেই মানুষটা হচ্ছে তোমার মা। তুমি কি জানো তুমি যখন পরীক্ষার হলে গিয়েছো, পরীক্ষা তোমার কেমন হচ্ছে, সেই টেনশন হচ্ছেন তোমার মা। তুমি কি জানো তোমার রেজাল্টের আগ দিয়ে মা?
যে টেনশনে ছিলে, তুমি যে পেরেশানির মধ্যে ছিলে, সেই টেনশনে ছিলে, তুমি যে পেরেশানির মধ্যে ছিলে, সেই সময়টাতে হয়তো মসজিদ মাদ্রাসায় তিনি হচ্ছেন তোমার বাবা,
তুমি কি জানো তোমার রেজাল্টের আগ দিয়ে তুমি যে টেনশনে হয়তো মসজিদ মাদ্রাসায় টাকা পয়সা দান করে বেরিয়েছেন যে মানুষটি, টাকা পয়সা দান করে বেরিয়েছেন যে মানুষটি, তিনি হচ্ছেন তোমার বাবা।
ওই বাবা এবং সেই মায়ের অনুভূতি, তোমার পক্ষে বোঝা এখন সম্ভব নয়।
ওই বাবা এবং সেই মায়ের অনুভূতি তোমার পক্ষে বোঝা এখন সম্ভব নয়।
যখন বাবা হবে, যখন মা হবে, তারপরে হয়তোবা তোমাদের পক্ষে বোঝা সম্ভব।
যখন বাবা হবে, যখন মা হবে, তারপরে হয়তোবা তোমাদের পক্ষে বোঝা সম্ভব।
তোমার আজকের এই রেজাল্ট, তোমার পড়ালেখার মধ্য দিয়ে তুমি হয়তোবা মনে করছো অনেক চমৎকার রেজাল্ট করেছো, তোমার বিশেষ কৃতিত্ব আছে এখানে, নিঃসন্দেহে তোমার কৃতিত্ব আছে।
তোমার আজকের এই রেজাল্ট, তোমার পড়ালেখার মধ্য দিয়ে তুমি হয়তোবা মনে করছো অনেক চমৎকার রেজাল্ট করেছো, তোমার বিশেষ কৃতিত্ব আছে, নিঃসন্দেহে তোমার
কিন্তু তোমার এই কৃতিত্বের চেয়ে আমি মনে করি, যেহেতু আমরা এখন বাবা হয়েছি, কিছুটা হলেও বুঝতে পারি, আমার মনে হয় তোমার এই কৃতিত্বের সাথে সাথে তোমার কৃতিত্বের চেয়েও হয়তো বা বড় কৃতিত্ব দেওয়া উচিত হচ্ছে তোমার বাবা এবং তোমার মাকে।
এই জন্য আমি মনে করি এই প্রোগ্রামগুলোতে আসলে আমি অনেক ক্ষেত্রে বলি, ছাত্র শিবিরকে অনুরোধ করতে চাই যে আপনারা এই যে আয়োজনটা করেন, এখানে ডেকে নিয়ে এসে ক্রেস্ট বা উপহার এই ছাত্রদের হাতে ছাত্রীদের হাতে তুলে দেন, কোনো একটা দিন আপনারা ছোট একটা পরিসরে যদি একটা প্রোগ্রাম করতে পারেন, আমি অনুরোধ করব। সেটা হচ্ছে একটা সংবর্ধনা অনুষ্ঠান, যেই সংবর্ধনা অনুষ্ঠানটার শিরোনাম হবে হচ্ছে সন্তানকে ভালো রেজাল্ট করানোর পেছনে ভূমিকা রাখার জন্য পিতা মাতার প্রতি সংবর্ধনা অনুষ্ঠান। ওই সংবর্ধনা অনুষ্ঠানে ক্রেস্টটা গ্রহণ করবেন বাবা এবং মা একসাথে, আর ওই ক্রেস্টটা তুলে দিবেন ছাত্র শিবিরের সাথে সাথে ওই সন্তান, ছেলে অথবা মেয়ে। এই অনুষ্ঠানটা আমি দেখতে চাই। দক্ষিণকে অনুরোধ করবো, আপনারা যদি একটা থানাতেও যদি এই প্রোগ্রামটা পারেন করবেন, আমরা ইনশাআল্লাহ প্রয়োজনে আসার চেষ্টা করব। এই প্রোগ্রাম দেখলে আমার খুব ভালো লাগবে, এই প্রোগ্রামটা আমরা দেখতে চাই। শিক্ষার্থী ভাই ও বোনেরা, তোমরা এই যে আজকে রেজাল্ট করেছো, আমরা খুব খুশি হয়েছি। সেই সাথে সাথে তোমাদের প্রতি প্রত্যাশাটা অনেক বেড়ে গেছে। এসএসসি রেজাল্টের পরে আগামী দিনে ইন্টারমিডিয়েটে তুমি কি রেজাল্ট করবে সেটার দিকে চেয়ে থাকবে অনেকগুলো চোখ 2টা বছর ধরে। এরপরে ইউনিভার্সিটি তুমি কত ভালো জায়গায় ভর্তি হচ্ছ, কি ভালো করছো, সেটার দিকে প্রত্যাশার চোখ চেয়ে থাকবে। সেই প্রত্যাশার পারদ যেন সামনের দিকে আরো বেশি বৃদ্ধি পায়, তুমি যেন সেই প্রত্যাশার আলোকে আরো বেশি ভালো করতে পারো, সেই জন্যে আমরা তোমাদের জন্য দোয়া করছি। সেই সাথে সাথে তোমাদের কাছে দোয়া চাইবো, তোমরা ইসলামী ছাত্র শিবিরের জন্য দোয়া করবে। তোমরা হয়তো বলতে পারো ছাত্র শিবিরের জন্য দোয়া করবো কেন, তারা কি পরীক্ষা দিয়েছে, তাদের কি রেজাল্টের দরকার? এজন্য আমি তোমাদেরকে একটা গল্প বলবো, ছোট্ট একটা গল্প। একজন ভাই আর একজন বোন, ছোট ভাই বড় বোন। বড় বোন ছোট ভাইকে বলছে যে গতকাল রাতে সারা রাত ধরে নামাজ পড়েছি, ইবাদত করেছি আর আল্লাহর কাছে দোয়া করেছি। ছোট ভাইয়ের প্রশ্ন, আপু তুমি কাদের জন্য দোয়া করেছো, কি দোয়া করেছো? তো বলছে এই ধর বাবা মায়ের জন্য দোয়া করেছি। কি দোয়া? বাবা মায়ের জন্য দোয়া করেছি যে আল্লাহ কত কষ্ট করে বাবা মা আমাদেরকে মানুষ করছে, তুমি দয়া করে মেহেরবানি করে আমার আব্বা মাকে সুন্দর মেয়ের জামাই দান করো। তো বলছে ঠিক আছে, তা তো ভালোই দোয়া করলে, তা আমার জন্য কি দোয়া করেছো? তো তোর জন্য আর কি দোয়া করবো, তোর জন্য দোয়া করেছি আল্লাহ আমার ছোট ভাইটা খুবই কিউট, সেই কিউট ছোট ভাইয়ের জন্য একটা হ্যান্ডসাম দুলাভাই দান করো।
তো সবার জন্যই তো দোয়া করলে, তো তুমি তোমার নিজের জন্য কি দোয়া করছো? তো বলে কি আমি কি এত স্বার্থপর হতে পারি? তোর জন্য দোয়া করতে করতে রাত শেষ, আমার নিজের জন্য আর দোয়া করার সময় হয় নাই রে। তো ব্যাপারটা হচ্ছে আলটিমেটলি সবগুলো তার দোয়া কার জন্য ছিল? নিজের জন্যই ছিল। ছাত্র শিবিরের জন্য যদি তোমরা দোয়া করতে পারো তাহলে আলটিমেটলি এই দোয়াটা তোমাদের জন্যই হবে। কারণ ছাত্র শিবির ধ্যানে জ্ঞানে চিন্তা চেতনায় এই প্রজন্মকে গড়ে তুলবার জন্য চেষ্টা করছে। যদি ছাত্র শিবির ঠিক মতো করে কাজ করতে পারে, স্মুথলি কাজ করার সুযোগ পায়, তাহলে খুব অল্প সময়ের মধ্যে একটি চমৎকার একটি প্রজন্ম গড়ে তুলতে পারবে, যারা এই বাংলাদেশকে মনের মতো করে সাজাতে পারবে। একটি সুখী সমৃদ্ধ সোনার বাংলাদেশ তৈরি করার জন্য যেরকম প্রজন্ম প্রয়োজন, সেই রকম প্রজন্ম ইনশাআল্লাহ ছাত্র শিবির এই বাংলাদেশকে উপহার দিতে পারবে। তার প্রমাণ তোমরা পেয়েছো। আমরা গত 15টি বছর ধরে বহু কষ্টের মধ্যে হলেও, বহু সাপ্রেশনের মধ্যে থাকলেও আমরা সেখানে কিন্তু আমাদের কাজ থামাইনি। সেটা হয়তো বা জাতি দেখতে পারে নাই, কিন্তু মাত্র এই গত একটা বছর আলহামদুলিল্লাহ আমাদের কাজকর্মগুলো মিডিয়াগুলো এখন দেখাচ্ছে, ফোকাস করছে, আমরা কাজগুলো ওপেনলি করার সুযোগ পাচ্ছি। এবং সেই সময়টাতে আলহামদুলিল্লাহ তোমরা অনেকগুলা কাজ দেখতে পাচ্ছ, দেখে তোমাদের চোখ জুড়াচ্ছে, এত চমৎকার কাজগুলো ছাত্র শিবির করছে। এই যদি সুযোগ আমাদের উপরে, আমাদের জন্য অবারিত থাকে, ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ গড়ার ক্ষেত্রে ছাত্র শিবির খুবই অসাধারণ একটি ভূমিকা পালন করতে পারবে। এই জন্য ছাত্র শিবিরের জন্য তোমরা দোয়া করবে। আমি তোমাদেরকে একটি বিশেষ কাজ দিতে চাই আমার ছোট ভাই এবং বোনদেরকে। তোমরা আজকে এখানে সংবর্ধনা অনুষ্ঠানে এসেছো, নিঃসন্দেহে তোমাদের ভালো লাগছে, কিন্তু আমার ভাই, আমার বোন, তুমি একটিবার চিন্তা করে দেখো তো, তোমার যেই ক্লাসমেট, তোমার বন্ধু বা বোনদের বান্ধবী যারা আজকে এই গত রেজাল্টে ভালো করতে পারে নাই, ফেল করেছে অথবা খুবই কম পয়েন্ট নিয়ে পাশ করেছে, মনের মতো রেজাল্ট হয় নাই, তাদের মনের অবস্থাটা কেমন? নিশ্চয়ই তারা কষ্টের মধ্যে আছে। তোমাদেরকে আমি একটা অ্যাসাইনমেন্ট দিতে চাই, তোমরা চুপি চুপি করে আজকে এখান থেকে ফেরত যাওয়ার পরে সেই যেই বন্ধুটি বা বান্ধবীটি ভালো রেজাল্ট করতে পারে নাই তার সাথে যোগাযোগ করে তার বাসায় গিয়ে তাকে একটু সান্ত্বনা দাও, তাকে একটু ঘুরে দাঁড়ানোর জন্য উদ্বুদ্ধ করো। হতে পারে তোমার এই হাতের পরশ, তোমার তার কাছে একটু মাথায় হাত বুলিয়ে দেওয়া, তাকে একটু ঘুরে দাঁড়ানোর জন্য সাহস দেওয়া, সেই সাহস হয়তোবা তাকে আগামী দিনে ভালো করার জন্য অনেক বেশি সাহসী করে তুলবে এবং উদ্বুদ্ধ করবে। হতে পারে আগামী বছরের এই সংবর্ধনা অনুষ্ঠানে তোমার সেই বন্ধুটি এখানে আসতে পারবে এবং ভবিষ্যতে অনেক ভালো করার পরে সে কৃতজ্ঞ চিত্তে তোমাকে স্মরণ করবে। সেই কৃতজ্ঞ চিত্তে স্মরণের সাথে সাথে তোমার জন্য নিশ্চয়ই সে দোয়াও করবে। আমাদের প্রত্যেকের মধ্যেই পটেনশিয়ালিটি আছে, হয়তোবা কোনো কারণে সে আজকে ভালো করতে পারে নাই, তার মানে সে শেষ হয়ে যায় নাই। তাকে আমরা একটু এগিয়ে নিয়ে আসার জন্য আমরা একটি তাকে সহযোগিতা করি, সেই ব্যাপারে তোমাদের সহযোগিতা প্রত্যাশা করছি।
সম্মানিত উপস্থিতি, আমরা নিশ্চয়ই এখানে যারা আছি তারা আমরা আমাদের এই বাংলাদেশটাকে অনেক বেশি ভালোবাসি। তোমরা কি বাংলাদেশকে ভালোবাসো?
সেই প্রত্যাশার পারদ যেন সামনের দিকে আরো বেশি বৃদ্ধি পায়, তুমি যেন সে প্রত্যাশার আলোকে আরো বেশি ভালো করতে পারো,
কম না বেশি? আমি আবার জিজ্ঞাসা করি, তোমরা কি বাংলাদেশকে ভালোবাসো? যদি বাংলাদেশকে ভালোবাসো তাহলে শুধু মুখে বাংলাদেশ তোমাকে ভালোবাসি এই কথা বলার মধ্য দিয়ে এটা প্রমাণ দেওয়া যাবে না।
সেই জন্য আমরা তোমাদের জন্য দোয়া করছি।
আমাদের কাজের মধ্য দিয়ে, কর্মের মধ্য দিয়ে আমাদেরকে এটার প্রমাণ দিতে হবে।
সেই সাথে সাথে তোমাদের কাছে
এবং সেই প্রমাণ দেওয়ার জন্য আমাদের প্রত্যেকের জীবনকে এমন করে গড়ে তুলতে হবে যাতে করে আমাদের এই গড়ে ওঠা জীবন যেন বাংলাদেশের উন্নতির জন্য কাজে লাগে।
কম না বেশি? আমি আবার জিজ্ঞাসা করি, তোমরা কি বাংলাদেশকে ভালোবাসো? যদি বাংলাদেশকে ভালোবাসো তাহলে শুধু মুখে বাংলাদেশ তোমাকে ভালোবাসি এই কথা বলার মধ্য দিয়ে এটা প্রমাণ দেওয়া যাবে না।
একটি সুখী, সমৃদ্ধ, শান্তিময় পৃথিবী, শান্তিময় বাংলাদেশ, সমৃদ্ধ বাংলাদেশ গড়ার জন্য যেন ভূমিকা রাখতে পারে, সেরকম করে আমাদের নিজেদের গড়ে তোলার সিদ্ধান্ত।
আমাদের কাজের মধ্য দিয়ে, কর্মের মধ্য দিয়ে আমাদেরকে এটা প্রমাণ দিতে হবে।
এবং সেই প্রমাণ দেওয়ার জন্য আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে আমরা ভালোর সাথে থাকবো, ভালো কাজ করব, ভালো কাজে সহযোগিতা করব।
এবং সেই আমাদের প্রত্যেকের জীবনকে এমন করে গড়ে তুলতে হবে যাতে করে আমাদের এই গড়ে ওঠা জীবন যেন বাংলাদেশের উন্নতির জন্য কাজে লাগে।
আমরা কখনোই খারাপ কাজ করব না, খারাপ কাজে সহযোগিতা করব না, খারাপ কাজকে থামিয়ে দেওয়ার শান্তিময় বাংলাদেশ, সমৃদ্ধ বাংলাদেশ গড়ার জন্য যেন ভূমিকা রাখতে পারে, সেরকম করে আমাদের নিজেদেরকে গড়ে তোলার সিদ্ধান্ত নিতে হবে।
একটি সুখী, সমৃদ্ধ, শান্তিময় পৃথিবী, দেওয়ার জন্য চেষ্টা করব। যদি আমরা এই সিদ্ধান্ত নিয়ে বড় হতে পারি তাহলে আমরা সত্যিকারের অর্থে এই বাংলাদেশকে ভালোবাসি সেটার প্রমাণ আমরা দিতে পারব।
আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে আমরা ভালোর সাথে থাকবো, ভালো কাজ করব, ভালো কাজে সহযোগিতা করব।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরু বিয়াদিহি ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি ওয়া ইল্লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি যালিকা আদাফুল ঈমান।
আমরা কখনোই খারাপ কাজ করব না, খারাপ কাজে সহযোগিতা করব না, খারাপ কাজকে থামিয়ে দেওয়ার জন্য চেষ্টা করব। যদি আমরা এই সিদ্ধান্ত নিয়ে বড় হতে পারি তাহলে আমরা সত্যিকারের অর্থে এই বাংলাদেশকে ভালোবাসি সেটার প্রমাণ আমরা দিতে পারব।
তোমাদের মধ্যে যদি কেউ কোনো খারাপ কাজ হতে দেখে তাহলে সেজন্য সেটাকে মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরু বিয়াদিহি ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি ওয়া ইল্লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি যালিকা আদাফুল ঈমান।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাত দ্বারা প্রতিহত করে, শক্তির দ্বারা প্রতিহত করে, থামিয়ে দেয়। যদি তাতে করে সে সামর্থ্যবান না হয় তাহলে সে যেন মুখ দ্বারা, বক্তব্যের দ্বারা, কথার দ্বারা সেটাকে থামিয়ে দেওয়ার চেষ্টা করে।
তোমাদের মধ্যে যদি কেউ কোনো খারাপ কাজ হতে দেখে তাহলে সেজন্য সেটাকে হাত দ্বারা প্রতিহত করে, শক্তি দ্বারা প্রতিহত করে, থামিয়ে দেয়।
If not পসিবল, যদি তার দ্বারা সেটা পসিবল না হয় তাহলে সে যেন সেটা অন্তর দ্বারা, পরিকল্পনার মধ্য দিয়ে সেটাকে থামিয়ে দেওয়ার চেষ্টা করে।
যদি তাতে করে সে সামর্থ্যবান না হয় যালিকা আদাফুল ঈমান, সেটা হচ্ছে ঈমানের সর্বনিম্ন স্তর।
তাহলে সে যেন মুখ দ্বারা, বক্তব্যের দ্বারা, কথার দ্বারা সেটাকে থামিয়ে দেওয়ার চেষ্টা করে।
অর্থাৎ সেই জায়গাতে তুমি থেমে থাকবা না, সেটা হচ্ছে ন্যূনতম পর্যায়।
If not possible, যদি তার দ্বারা সেটা পসিবল না হয় তাহলে সে যেন সেটা অন্তর দ্বারা, পরিকল্পনার মধ্য দিয়ে সেটাকে থামিয়ে দেওয়ার চেষ্টা করে।
তুমি বরং শক্তি অর্জন করার চেষ্টা করো যাতে করে তুমি মুখ দিয়ে থামাতে পারো, তার চেয়েও বেশি শক্তি অর্জন করো যাতে করে তুমি সেটা হাত দিয়ে, শক্তি দ্বারা, ক্ষমতা দ্বারা যেন সেটাকে প্রতিহত করতে পারো।
যালিকা আদাফুল ঈমান, সেটা হচ্ছে ঈমানের সর্বনিম্ন স্তর। অর্থাৎ সেই জায়গাতে তুমি থেমে থাকবা না, সেটা হচ্ছে ন্যূনতম পর্যায়। তুমি বরং শক্তি অর্জন করার চেষ্টা করো যাতে করে তুমি মুখ দিয়ে থামাতে পারো, তার চেয়েও বেশি শক্তি অর্জন করো যাতে করে তুমি সেটা হাত দিয়ে, শক্তি দ্বারা, ক্ষমতা দ্বারা যেন সেটাকে প্রতিহত করতে পারো।
সম্মানিত উপস্থিতি, আজকে বাংলাদেশের যে দুর্নীতি চলছে, আমাদের গত 15টা বছর যেই পরিমাণে দুর্নীতি হয়েছে সেটা তোমরা নিশ্চয়ই জানো। এখনো সেই দুর্নীতির রেশ পুরোপুরি কেটেছে এমনটা নয়, কিন্তু তারপর আলহামদুলিল্লাহ অনেকটা কেটেছে।
সম্মানিত উপস্থিতি, আজকে বাংলাদেশের যে দুর্নীতি চলছে, আমাদের গত 15টা বছর যেই পরিমাণে দুর্নীতি হয়েছে সেটা তোমরা নিশ্চয়ই জানো।
সামনে পুরোপুরি দুর্নীতিমুক্ত বাংলাদেশ যদি গড়তে চাই তাহলে এই বাংলাদেশকে বাংলাদেশে লিডিং এ যেতে হবে সেই মানুষদেরকে যারা দুর্নীতি করবে না, যারা দুর্নীতিকে সহ্য করবে না, নিজেরা দুর্নীতি তো করবেই না, সাথে দুর্নীতিকে প্রশ্রয়ও দেবে না।
এখনো সেই দুর্নীতির রেশ পুরোপুরি কেটেছে এমনটা নয়, কিন্তু তারপর আলহামদুলিল্লাহ অনেকটা কেটেছে। সামনে পুরোপুরি দুর্নীতিমুক্ত বাংলাদেশ যদি গড়তে চাই তাহলে এই বাংলাদেশকে বাংলাদেশে লিডিং এ যেতে হবে সেই মানুষদেরকে যারা দুর্নীতি করবে না, যারা দুর্নীতিকে সহ্য করবে না।
কয়েকদিন আগে আমি বিডার যেই নির্বাহী প্রধান চেয়ারম্যান দেবে না।
নিজেরা দুর্নীতি তো করবেই না, সাথে দুর্নীতিকে প্রশ্রয় আশিক চৌধুরীর একটা সাক্ষাৎকার দেখছিলাম, তিনি বলছিলেন, হ্যাঁ, এই দুর্নীতিকে দূর করার জন্য কয়েকটা সিস্টেম করা লাগবে, সাথে সাথে এখানে যদি লিডিং এ যারা আছে তারা যদি দুর্নীতি মুক্ত থাকতে পারে এবং দুর্নীতিকে প্রতিহত করার সিদ্ধান্ত নিতে পারে।
কয়েকদিন আগে আমি বিডার যেই নির্বাহী প্রধান চেয়ারম্যান আশিক চৌধুরীর একটা সাক্ষাৎকার দেখছিলাম, তিনি বলছিলেন, হ্যাঁ, এই দুর্নীতিকে দূর করার জন্য কয়েকটা সিস্টেম করা লাগবে, সাথে সাথে এখানে যদি লিডিং এ যারা